আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো এটা তোমার শেষ ঠিকানা নয়। প্রতিটি ধাক্কা তোমাকে শেখায় কেমন করে দাঁড়িয়ে থাকতে হয়। ব্যথা তোমাকে দুর্বল করতে আসে না, তোমাকে শক্তিশালী বানায়। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন শুরু। যেদিন তুমি হার না মেনে কাজ করবে, সেদিন থেকে তোমার জয় শুরু হতে থাকবে। তোমার ভিতরে এমন এক আগুন আছে যেটা দুনিয়া কাঁপাতে পারে। অন্যরা যখন বলে যে তুমি পারবো না, ঠিক তখনই তুমি শুরু করো। ব্যথা সহ্য করো, কষ্ট ভবিষ্যৎ তৈরি করে। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে তুমি পাহাড়কেও সরাতে পারবে। সাহস মানে ভয় না পেয়ে থাকা। তুমি যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলে তুমি সফল হতে পারবে। আজ যে জিনিসটা তোমাকে কষ্ট দিচ্ছে, কালকে সেটা তোমার গর্বের কারণ হবে। সঠিক সময়ের জন্য অপেক্ষা করো না, সময়কে সঠিক করে নাও। তুমি লড়াই করো, দুনিয়া তোমার দিকে তাকিয়ে থাকবে। মনে রেখো, সফল মানুষ জন্মায় না, সফল মানুষ তৈরি হয়। আর তুমিও পারবে। আজকে তুমি যে সিদ্ধান্ত নেবে সেটাই তোমার ভাগ্য নির্ধারণ করবে। শক্তি আসে তোমার ভিতর থেকে, বাহির থেকে নয়। তোমার স্বপ্ন যত বড় হবে, কষ্টের মাত্রাটাও তত বেশি হবে। তবুও তুমি থেমে যেও না। তুমি যখন উঠে দাঁড়াবে, তখন তোমার গল্প অন্যদের অনুপ্রেরণা দিবে। আজ থেকে শুরু করো, তোমার জীবন তুমি নিজেই বদলাবে। জীবন সবসময় তোমার পরিকল্পনা মতো চলে না। তার মানে এই নয় যে তোমার জীবন শেষ হয়ে গেছে, ভবিষ্যৎ শেষ হয়ে গেছে। হতাশা কেবল অস্থায়ী অবস্থা, স্থায়ী সত্য নয়। তুমি যতবারই পড়ে যাবে, তার চেয়ে বেশিবার উঠে দাঁড়াতে পারবে। মনের অন্ধকার কখনোই স্থায়ী হয় না, আলো একদিন আসবে। তুমি যদি এখনই থেমে যাও, তাহলে তোমার সাফল্যের দরজা এখানে বন্ধ হয়ে যাবে। ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন শুরু করার দরজা। প্রতিটি ভুল তোমাকে নতুন অভিজ্ঞতা শেখায়। হতাশা জয় করার প্রথম ধাপ হলো এটা স্বীকার করা, আর দ্বিতীয় ধাপ হলো এটা কিভাবে করতে হয় সেটা খুঁজে বের করা। বড় মানুষেরা হতাশা পেরিয়ে এখানে এসেছে, তুমি একা নও। পৃথিবীতে সবাই কখনো না কখনো হতাশ হয়েছে। পার্থক্য হলো কে হতাশার পরেও লড়াই চালিয়ে গিয়েছে। ব্যথা অস্থায়ী, যদি তুমি লড়াই করো তবে জয় চিরস্থায়ী। যত বড় সমস্যা তত বড়ই শেখার সুযোগ। তোমার ভিতরে এমন শক্তি আছে যেটা তুমি কখনোই দেখোনি, সেই শক্তিকে জাগাতে হবে এখনই। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও, তাহলে জীবন পরিবর্তন শুরু করবে। আজকের কষ্টটাই তোমার আগামী দিনে শক্তি হবে। কষ্ট মানে তুমি চেষ্টা করেছ, হ্যাঁ, এটাই সাফল্যের লক্ষণ। ব্যর্থতা কখনোই চূড়ান্ত নয়, এটা কেবল একটি ধাপ। যতক্ষণ তুমি চেষ্টা করছো, মনে রেখো, ততক্ষণই তুমি হারছো না। হতাশা হলো একটি আগুন, এটাকে ভয় না পেয়ে কাজে লাগাও। আগুন যেমন ইস্পাত গড়ে, তেমনি কষ্টটাও মানুষকে গড়ে। যারা ইতিহাস বদলেছে তারা কষ্টের মধ্যে দিয়ে ইতিহাস বদলিয়েছে। আজ তোমার অশ্রু কাল তোমার হাসি হবে। তুমি যত লড়াই করবে তত বেশি তুমি শক্তিশালী হবে। সময় সব ঠিক করে দেয়, হাল ছেড়ো না, কাজ করো। এ পৃথিবীতে কেউ তোমাকে বাঁচাবে না, তোমার নিজেকে নিজেকে বাঁচাতে হবে।
নিজের জন্য সেরা বন্ধু হও, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো, শিখো, এগিয়ে যাও, অতীতকে পেছনে ফেলে ভবিষ্যৎকে ধরো। আজ তুমি হাল না ছাড়লে কাল তুমি হাসবে। প্রতিটি ছোট জয়গুলি তোমার জমা হতে হতে একদিন বড় জয় তৈরি হবে। অন্যের সাফল্য থেকে হতাশ হয় না, অনুপ্রেরণা নাও। তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা। ঈর্ষা নয়, অধ্যবসায় মানুষকে এগিয়ে দেয়। হতাশা যতই গভীর হোক, আশা তার চেয়ে আরো গভীর। আশা বাঁচিয়ে রাখলে সবকিছুই সম্ভব। তোমার স্বপ্নকে কখনোই মরে যেতে দিও না। স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হলে লড়াই চালিয়ে যেতে হবে। একবার না পারলে আবার দেখো, আবার না পারলে আরো একবার দেখো। চেষ্টা চালিয়ে যাও। ধৈর্যই তোমার সবচেয়ে বড় অস্ত্র। ধৈর্য আর পরিশ্রম একসাথে করলে সাফল্য নিশ্চিত। ভুল করো, কিন্তু থেমে যেও না। ভুল থেকে শিখো, কিন্তু নিজেকে কখনোই ঘৃণা করো না। হতাশাকে শত্রু নয়, শিক্ষক হিসাবে মেনে নাও। যত কষ্টই হোক প্রতিদিন নতুন করে শুরু করো। নতুন দিন মানেই নতুন সুযোগ। প্রতিটি সূর্যোদয় তোমাকে একটাই বার্তা দেয়, আজকেও সম্ভব। বিশ্বাস তোমার শক্তি। বিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। নিজের উপরে বিশ্বাস রাখলে পথ তুমি খুঁজে পাবেই। যত অন্ধকারই হোক, আলোর কাছেই তুমি আছো। তুমি যে পারবে সেটা একদিন প্রমাণ হবে। তুমি শুধু থেমো না। হতাশ মানে হেরে যাওয়া নয়, এটার মানে আবার জেতার সুযোগ। তোমার ব্যথা তোমার শক্তি হয়ে উঠতে পারে। তুমি যদি নিজের গল্প বদলাও, তাহলে তোমার জীবনটা বদলে যাবে। নিজের গল্পকে শক্তির গল্প বানাও। কারো কাছে নয়, নিজের কাছে প্রমাণ করো। নিজের চোখে নিজের জয় দেখাও। এই পৃথিবীতে সবচেয়ে বড় অনুপ্রেরণা তুমি নিজেই। নিজের ভেতরে সেই মানুষটাকে খুঁজে যাও। অন্যের প্রত্যাশা নয়, নিজের প্রত্যাশায় জীবন বদলাও। সম্ভাবনা পূর্ণ করো, তুমি পারবে। হতাশা কেটে গেলে তুমি এক নতুন জন্ম নেবে। সেই নতুন তুমি হবে আরো এক শক্তিশালী। এই কষ্টের মুহূর্তটা তোমাকে আগামীকাল গড়বে। তোমার জীবন নিয়ন্ত্রণ হতেই হবে। তুমি চাইলে আজকে পরিবর্তন শুরু করতে পারো। পরিবর্তনের জন্য কাল নয়, আজকেই সেরা সময়। ছোট্ট একটা পদক্ষেপও তোমার জীবনে সবচেয়ে বিশাল পরিবর্তন আনতে পারে। আর যদি তুমি লড়াই করো, কাল অন্যরা তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। হতাশা ভাঙতে নিজেকে ভালোবাসতে হবে। আর মনে রেখো, যতবারই পড়ে যাবে ততবারই উঠে দাঁড়াবে, কারণ তুমি পারবে। হতাশা যখন আসে তখন মনে হয় সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু ঠিক তখনই সেই মুহূর্তটাই আসলে তোমার সবচেয়ে বড় শেখার সুযোগ। হতাশা কোনো ব্যর্থতা নয়, হতাশা বরং শুরু করার নতুন ইঙ্গিত। শক্তি জেগে ওঠার নতুন সুযোগ হলো হতাশা। আজ তুমি যত কষ্ট করেছ সেটাই তোমার কালকে গল্পের শক্তি হবে। হতাশা তোমাকে থামাতে নয়, ভাবনা শেখাতে এসেছে। যারা সফল হয়েছে তারও একটা সময় হতাশার শিকার হয়েছে। তারা হাল না ছেড়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে, আর তাই তারা আজকে সাফল্য পেয়েছে। হতাশা মানে তুমি চেষ্টা করছো, তুমি স্বপ্ন দেখছো। যে মানুষটা মন থেকে কিছু চায় সে কখনোই হতাশ হয় না। হতাশার ভিতরে লুকানো থাকে নতুন পথের ইঙ্গিত। এই সময়টা তোমাকে শক্ত করে, সাহসী করে। হ্যাঁ, এই সময়টাই তোমাকে কঠিন বানিয়ে দেয়। যত কষ্টই আসুক তুমি কখনোই থেমে যেও না।
একটু ধৈর্য রাখো, সময়টা বদলাবে। আজকের ব্যর্থতা তোমার আগামী দিনে সিঁড়ি হবে। হতাশাকে ভয় না পেয়ে শিক্ষক বানাও। প্রতিটি ব্যর্থতাই তোমাকে ওঠার সুযোগ করে দেয়। নিজের উপরে বিশ্বাস রাখো, তোমার শক্তি তুমি নিজেও জানো না। মনের ভেতরে যে আগুনটা আছে সেটাকে জ্বালিয়ে রাখো। দুনিয়া যত কঠিনই হোক তুমি লড়াই করে যাও। হতাশা তোমাকে ছোট করে না, বড় হওয়ার শক্তি দেয়। যতবার তুমি পড়বে ততবারই উঠে দাঁড়াবে। যেদিন তুমি হাল ছেড়ে দিবে সেদিনই সব শেষ হয়ে যাবে। আর একটু ধৈর্য ধরো, আর একটু চেষ্টা করো, এটাই সাফল্যের মূল চাবিকাঠি। হতাশা থেকে দূরে সরে গেলে তুমি কখনোই নতুন পরিকল্পনা করতে পারবে না। স্বপ্নকে কখনোই মুছে ফেলো না, কষ্টকে উপহার ভাবো। কষ্ট যা দেয় সেটাই একদিন প্রেরণা হয়ে দাঁড়ায়। মনে রেখো, সবচেয়ে বড় অন্ধকারের রাতের পরে যেমন সূর্য ওঠে, তুমি যত কষ্ট সইবে তত বেশি শক্তিশালী হবে। আর হতাশা যতই আসুক, তুমি যেন কখনোই থেমে যেও না। না, তুমি কখনোই থেমে যেও না।